প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা ডমজুর থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা আব্দুর রহমান নামেও প্রেমিক এস এস কে এম হাসপাতালে ভর্তি প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ জানা গিয়েছে দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করছিল আব্দুর গতরাতে তাকে ডেকে পাঠায় সোমাইয়া গতরাতে বাড়ির কাছে বাগানে ডেকে নিয়ে যায় গাছের সঙ্গে তাকে বেঁধে দেয় চোখ ঢেকে দেয় এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্গ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় পরিবারের লোকেরাও ঘটনার নিন্দা করেছেন এদিক দিয়ে হয়ে যাবে মানে ও তো মানে আমি যখন এখান থেকে নিয়ে যাই আমার তো কিছু জানাই জানাই নেই তো পরে এখন আমি হাসপাতালে যাই তখন ছেলে বান দেয় যে আমার ঘটনাটা এইভাবে এই হয়েছে মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে এইটাই জানতে পারি প্রেমের সম্পর্ক বলতে ভালোবাসা ছিল আচ্ছা তো ভালোবাসা থেকেই এরকম হলো তা বলতে পারবো না কি কেন হলো না হলো ওটা তো আমি জানি না আর তো আপনি দেখেছিলেন চিনতে না মানে হসপিটালে নিয়ে গেছেন দর্ হ্যাঁ ওই ছেলেটাকে হসপিটালেই দেখেছি তো আচ্ছা কোথায় কোথায় বাড়ি চাই দেন এই তো বয়স কি হবে কুড়ি একুশ বছর ছেলে নাম নাম হচ্ছে ওর নাম কাইপ হ্যাঁ এই ওর কি নাম আব্দুল রহমান അതിपछि এই যে কত ধরে ছিল এরম প্রেমের সম্পর্ক কিছুই জানেন না আমি এটা সর না কাবুল তরবানো টান বল ধরো না হ্যাঁ এখানকারই এখানকার মেয়ে হ্যাঁ তাকে তো খুলে মানে ডমজুর থানা থেকে কেস হয়ে মেজবাবু মানে আমার সামনে মেজবাবু বললো আমি এক্ষুনি পারবো দুপুরে যাবো আমাদের ঘরেই জিজ্ঞেস করলো আর আমাকে ফোন নম্বর দিছিল ওই বললো পিজিতে যে যেদিন কোনো অসুবিধে সুবিধা হয় আমাকে একটু ফোন করবে আচ্ছা এই যে ঘটনা এটা তো অনেক বিরল ঘটনা সব সময় সচরাচর দেখা যায় না আমরা কি ভাবছেন প্রতিবেশী হিসাবে মানে আপনাদের কি মতামত আমাদের মতামত আমরা কি করে বলবো বলুন সঠিক যেটা মানে অপরাধী হয়ে থাকে যে অপরাধ অপরাধের সাজা পাবে আবার আমাদের এছাড়া তো আমরা কিছু বলতে পারবো না আমাদের ব্যক্তিগত কোনো মানে সে এ নেই যে আমি কাউকে অপরাধী বলতে পারবো আইনের মারফতে গেছে আইনে বেরো বুঝবে যেটা হবে সেটাই আমার নাম সবুল লস্কর মেয়েটার নাম কি না মেয়েটার নাম সুমাইয়া সুমাইয়া বয়স হবে